Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো YRF recently Yashraj একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে যে তারা একটা Script Cell তৈরি করছে। তো সেখানে যে কোনো লোক নিজের গল্প পাঠাতে পারে, গল্প সাবমিট করতে পারে। অ্যাসপায়ারিং রাইটার্সদের জন্য খুব ভালো, তাদের গল্প যদি সিলেক্ট হয় তারা YRF এ কাজ করতে পারবে। তাদের ইনস্টাগ্রামে যান বা সোশ্যাল মিডিয়াতে গেলেই আপনারা এই অ্যাডভার্টাইজমেন্টটা পেয়ে যাবেন। এবার এই অ্যাডভার্টাইজমেন্টটা আসার পরবর্তীতে একটা কন্ট্রোভার্সি দেখা দিয়েছে। সেটা হচ্ছে এই YRF এর যে ওয়েবসাইট আছে সেখানে একটা ক্ল লেখা আছে, এইটা রিলেটেড একটা ক্ল লেখা আছে যে ভাই যদি যা তুমি সাবমিট করছো, যে গল্প, স্টোরি আইডিয়া, লগ লাইন যাই সাবমিট করছো, সেটা কিন্তু YRF এর প্রপার্টি হয়ে যাচ্ছে এবং তারা সেটাকে কিন্তু যেভাবে হোক ইউজ করতে পারে। তোমাকে ক্রেডিটও দেবে না, তোমাকে পয়সাও দেবে না, কিছুই হবে না যতক্ষণ না এগ্রিমেন্ট সাইন নয় বা কিছু লিগাল এ নেই ততক্ষণ তুমি যদি দিয়ে থাকো ওরা ওটাকে ইউজ করে নিতে পারে, তোমায় কোনো ক্রেডিট দেবে না। এবং এরকম একটা কন্ট্রোভার্সি দেখা দিয়েছিল, ঠিক আছে। চারিদিকে ওই ওদের ওয়েবসাইট থেকে স্ক্রিনশট নিয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছিল এবং রেডিটেও গেছিলো, সেখানেও এ হচ্ছিলো। তো তারপরে আর কি YRF সেটা একটা জাস্টিফিকেশন দিয়েছে, নিজেরা তো ডাইরেক্টলি দেয় না, আরো ঘুরিয়ে ফিরিয়ে দেয় আর কি। এবং হলিউড রিপোর্টারে একটা এটার আর্টিকেল হয়েছিল যেখানে বলেছে না, যে স্ক্রিপ্ট সেলটার ব্যাপারে যে অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়া হয়েছে এটা সেই রিলেটেড নয়, এই ব্যাপারটা মানে এই যে ক্লটা এটা বেসিক্যালি অন্য একটা জিনিস, যে যাতে লোকে মাস মেলিং না করে, যে পারছে র্যান্ডামলি গল্প পাঠাচ্ছে সেটা যাতে না করা হয়, তাই জন্য আর কি ওরকম বলা হয়েছে আর কি। তো এবার তারা নিজেদের দিক থেকে জাস্টিফিকেশন দিয়ে বাঁচার চেষ্টা করবে, যাই করবে, কিন্তু আপনারা পুরো জিনিসটার ব্যাপারে একটু পড়ে দেখতে পারেন, ঠিক আছে। প্রথম কথা আপনারা গুগল করে দেখুন, আর্টিকেল পেয়ে যাবেন এবং তারপরে তাদের ওয়েবসাইটে গিয়ে ভালো করে ক্লজগুলো পড়ে দেখুন। এবার আমি এই বিষয়টা নিয়ে কেন কথা বলছি, because আমি আয়ে দিনই প্রচুর ফেসবুক পেজে, ইনস্টাগ্রামে প্রচুর লোকে মেসেজ করে যে দাদা আমার কাছে গল্প আছে, তোমাকে শোনাতে চাই, প্লিজ তুমি শুনে দেখো। কমেন্ট সেকশনেও এরকম প্রচুর কমেন্ট পড়ে যে আমার কাছে একটা গল্প আছে, আমি পৌঁছাতে চাই। প্রথম কথা হচ্ছে তারা যারা অ্যাসপায়ারিং রাইটার্স, প্রচুর ছোট ছোট ছেলেমেয়েরা আছে বা তার থেকে বেশি এজও হলে আমার সমবয়সী বা আমার থেকে বড়ও হতে পারে। এবার তারা যখনই দেখে যে এরকম একটা বলিউড প্রোডাকশন হাউস তারা এরকম একটা অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, বড় করে প্রচার করছে, তারা ভাবে যে হ্যাঁ ভাই, তারা স্বপ্ন দেখছে যে হ্যাঁ আমি বড় জায়গায় কাজ করব কিছু, তো তারা ইমিডিয়েটলি পাঠিয়ে দেয়, না চিন্তা ভাবনা করে ওয়েবসাইটে বা মেলে পাঠিয়ে দেয় গল্প। কিন্তু আপনারা এই জিনিসগুলো করার আগে কিন্তু চারবার ভাববেন এবং ভালো করে আগে পড়ে নেবেন তাদের কি টার্মস অ্যান্ড কন্ডিশনস কি কি রয়েছে সেগুলোর ব্যাপারে আগে ভালো করে জেনে নেবেন। দেখুন সিনেমা, আমি যতদিন অল্প বিস্তর কাজ করেছি আমার সেখান থেকে যা এক্সপিরিয়েন্স হয়েছে, এইভাবে অনলাইনে আপনি পাঠাবেন, ওরা পড়ে দেখবে, তারপর আপনাকে ডেকে নেবে, it's a very rare case, ঠিক আছে। এবং সেগুলো এই যে লাপাতা লেডিজের ক্ষেত্রে এটা হয়েছিল, কিন্তু সেটা কেন হয়েছিল, because ওই কম্পিটিশনটা SWA মানে যারা স্ক্রিন রাইটার অ্যাসোসিয়েশন তারা মিলে ওটা করেছিল, অর্গানাইজ করেছিল, আঞ্জুম রাজাওয়ালি ইত্যাদি তারা ওটার মধ্যে ইনভলভ ছিল, তারা মিলে করেছিল। তো সেইটা একটা অন্য ব্যাপার। সব থেকে প্রথম কথা, আপনি যখন কোনো গল্প লিখছেন রেজিস্টার করিয়ে নিন সেটাকে SWA তে বা কোথাও রেজিস্টার করিয়ে নিন।
আনরেজিস্টার্ড গল্প যে কোনো র্যান্ডাম লোককে, যে কাউকে বিশ্বাস করে একেবারে পাঠাবেন না, এটা আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। এবং এই বড় জায়গাগুলোতে স্পেশালি বম্বেতে যে দেখছেন অ্যাড ইত্যাদি আসছে, বা এরকম বহু জায়গাতেই বিভিন্ন সময় বিভিন্ন কম্পিটিশনস হয়, সেই সব জায়গাতেও হুট করে দুমদাম গল্প পাঠিয়ে দেবেন না। যদি আপনি রিসার্চ করে অনেক দিন ধরে সময় নিয়ে জিনিসটাকে ভাবনা চিন্তা করে লিখেছেন, ডেভেলপ করেছেন, হুটহাট করে পাঠাবেন না। তাহলে কিন্তু খুব পসিবিলিটি আছে যে আপনারটা নেবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে টুইকিং করে সে নিজের নামে রেজিস্টার করে নেবে, আপনারটা যদি রেজিস্টার না থাকে। তো এইভাবে আর কি আপনাকে এক্সপ্লয়েট করা হতে পারে, আপনার গল্প পুরোপুরি অন্য কেউ নিয়ে নিতে পারে। So be very careful about this. আমি এই বিষয়টা দেখতে পেলাম, আমি আর্টিকেলসগুলো পড়লাম, আমি জানি লোকে এই ধরনের জিনিসপত্র পড়ে না, অতটা জানে না, ঠিক আছে। ফ্ল্যাশি জিনিসপত্র নিয়েই লোকে বেশি এগুলো নিয়ে দেখবেন না কাউকে কথা বলতে, বেশি লোকেদেরকে কথা বলতে এই বিষয়গুলো নিয়ে। বাট আমার মনে হলো যে লোককে অ্যাওয়্যার করা উচিত, ঠিক আছে। আমার চ্যানেলে আমি চেষ্টা করেছি যে যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার্স, যারা শর্ট ফিল্ম বানায় ইত্যাদি, তাদেরকে প্রমোট করা বা যতটা আমার নলেজ আছে সেটা তাদের সাথে শেয়ার করার, কীভাবে সিনেমা বানানো উচিত, কীভাবে কী করা উচিত, সেগুলো ব্যাপারে আমি তাদেরকে আইডিয়া দিয়েছি, শেয়ার করেছি। তো আমার এটাও মনে হলো যে তাদেরকে সতর্ক করা উচিত এই বিষয়গুলো নিয়ে, এই ধরনের যে ম্যাল প্র্যাকটিসেসগুলো হয়ে থাকে সেগুলোর ব্যাপারে কেয়ারফুল থাকুন। এবং তো অলওয়েজ রেজিস্টার your script. যখনই কাউকে পাঠাচ্ছেন, যদি কারোর সাথে আপনার আলাপ হয় তাকে পাঠাচ্ছেন, যে কেউ হতে পারে, তাকে আপনি মেল করুন, অফিসিয়াল ডকুমেন্টস রাখুন, ঠিক আছে, তাকে বলুন মেলে রিপ্লাই দিতে। বি ভেরি কেয়ারফুল, ঠিক আছে। কারণ এই এখন যে কোনো জায়গাতে, বম্বেতে স্পেশালি যদি বম্বের কথা বলি, ওখানে কিন্তু রাইটার্সদেরকে প্রচুর এক্সপ্লয়েট করা হচ্ছে। আপনারা ভালো করে পড়ে দেখবেন, লোকে বম্বের ফ্ল্যাশি জিনিসপত্র নিয়েই বেশি ব্যস্ত থাকে, মিডিয়াও সেটাকেই দেখায়। বাট রাইটার্সরা প্রচুর ডেভেলপ করেছে, তাদেরকে কোনো ফিস দেওয়া হয়নি। বম্বেতে ডেভেলপমেন্ট ফিস বলে একটা জিনিস আছে, যে আপনি যখনই কন্টেন্টটা ডেভেলপ করতে শুরু করছে তখনই আপনাকে টাকা দেওয়া হয়, যেটা চলটা একেবারে কলকাতায় নেই, যেটা খুবই বাজে একটা জিনিস, যে আপনাকে পুরো ডেভেলপ করিয়ে নিয়ে তারপর বললো যে না এই ছবিটা হবে না। তো এই জিনিসটা একটা আছে। বাট বম্বেতে একটা ডেভেলপমেন্ট ফিস বলে জিনিস আছে, যেটা এখন থেকে ওরা সরিয়ে দিতে চাইছে। অনেক ঝামেলা হচ্ছে, অনেক রাইটার্স 1-1.5 বছর ধরে একটা প্রজেক্টে কাজ করছিল, তারপর হুট করে শেলফ করে দেওয়া হয়েছে, তাদেরকে পেমেন্ট দেওয়া হয়নি। এরকম এই ধরনের জিনিসপত্র প্রচুর হয়েছে, ঠিক আছে। এটা লাস্ট কিছু বছরে এই কোভিডের পরবর্তীতে, তারপর যখনই ওটিটিগুলো খারাপ পারফর্ম করতে শুরু করেছে, মার্জার্স হতে শুরু করেছে, সব কিছু ডাউনফল হয়েছে, তখন থেকে কিন্তু ওখানে রাইটার্সদের টাকা পয়সা বিশালভাবে স্লস্ট হয়ে গেছে আর কি, কমে গেছে। তো সেই জিনিসপত্র কিন্তু হয়েছে লাস্ট কিছু কিছু দিনে, কিছু বছরে। তো সেটার ব্যাপারে খুব কেয়ারফুল থাকুন। বম্বে মানেই সব রোজি রোজি, এই চিন্তা ভাবনাটা ভুল, ঠিক আছে। এবং এই এক্সপ্লয়টেশন যে কোনো জায়গাতেই হতে পারে আপনার সাথে, সেই জন্য আপনাকে সতর্ক করে দিলাম। আমার যেটা মনে হলো যেটা ঠিক আপনাদের জানানো উচিত, এই ইয়াশরাজের টপিকটা রিসেন্টলি উঠেছে, তো তাই জন্য আমি ভাবলাম আপনাদেরকে এটার থ্রু দিয়ে সতর্ক করা উচিত। তো এই ধরনের যে কোনো জায়গাতে, যে কোনো কম্পিটিশন হোক ইত্যাদি হোক, ভাবনা চিন্তা করে তার অথেন্টিসিটি কী সেটার ব্যাপারে রিসার্চ করে আগে সেগুলো দেখে টেখে নিয়ে পাঠান। এবং র্যান্ডামলি এই যে সোশ্যাল মিডিয়াতে ইভেন এই যে আমার কাছে ওই যে মেসেজ আসে, দেখো পড়ে দেখো, এরমভাবে হয় না। তো এইভাবে ওরম হুটহাট করে কাউকে পাঠিয়ে দেবেন না, ঠিক আছে। তো সেটাই আর কি বলার ছিল আপনাদেরকে। আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.